সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে আমি আজকে একজন গায়ক আসবে আমাদের এই কাশীপুর বাজারে দুর্গা দুর্গা উৎসবের জন্য, তো তোমাদেরকে আমি দেখাবো। আমরা কাশীপুর বাজারে চলে এসেছি। এই যে সামনে এই দুর্গা প্রতিমা আসছে, আমি দেখাবো তোমাদেরকে। এই যে আমাদের কাশীপুর বাজারে দুর্গা প্রতিমা, অনেকজন খেলা করছে, এখানে ক্যামেরা বসিয়েছে অনেক। তো এখানে অনেক মানুষ ভিড় করেছে কৌশিক অধিকারীর গান শুনবে বলে। এইসব মাইক সেট আপ। এখানে এই মঞ্চে উনি উপস্থিত হবেন, উপস্থিত হয়েছেন আমাদের মাঝখানে। উনি একটা গান শোনাবেন আমাদেরকে, তোমাদেরকে শোনাবো আমি। তা উনি এখন প্রথমে মঞ্চে উঠে একটু ঘোরাফেরা করছেন। ওনার একটি গান শুনে সবাই হাততালি দিল। তো উনি একটা গান শোনাবেন, তোমাদেরকে আমি শোনাবো সেই গানটা।
তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।